হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম সবার সামনে। অবশ্যই আমার ব্লগটা ভালোভাবে দেখবেন। আজকে বিকেলবেলা ইচ্ছে হলো বেলপুরি খাওয়ার জন্য, তাই আমরা সবাই মিলে রেডি হয়ে বেলপুরি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে গেলাম। তাই সবাই মিলে বেলপুরি খাওয়ার জন্য চলে গেলাম। প্রথমেই আমরা চলে গেলাম মৌলভীবাজার গভট স্কুল এর সামনে বিখ্যাত চানাচুরওয়ালা পারভেজ ভাই, তার কাছে। ওইখানে গিয়ে আমরা প্রথমেই ওনার লম্বা লাইন, সেই লাইনে থেকে তারপর আমরা চানাচুর নিলাম। ওইখানে খুব বেশি ঝাল দিয়ে বলছিলাম দেওয়ার জন্য, তাই উনি নাগামরিচ দিয়ে ভালোভাবে দিয়েছিলেন। খাওয়ার পর প্রচণ্ডভাবে ঝাল লেগে গিয়েছিল আমাদের। পাশেই আবার আছে শরবতের দোকান, তো সেইখান থেকে আবার আমরা লেবু শরবতটা খাওয়ার জন্য গেলাম। তো সেখানে গিয়ে আমরা লেবু শরবতটা খেলাম ঝালটা শেষ হওয়ার কমার জন্য। আবার এখানে শরবতটা খাওয়ার পর আমরা মূলত এসেছিলাম আজকে বেলপুরি খাওয়ার জন্য, তাই শরবতটা খাওয়ার পর আবার আমরা চলে গেলাম পৌরসভাতে। পৌরসভাতে এক চাচা ওখানে বেলপুরি বিক্রি করেন, ওইখানে আসলাম বেলপুরি খাওয়ার জন্য। এখানেও প্রচুর লাইন, সেই লাইনে থেকে আমরা বেলপুরি নিলাম এবং খেলাম। খুবই ভালো ওনার বেলপুরিটা। তারপর আমাদের বেলপুরি খাওয়া শেষ, আবার আমরা পৌরসভার দিকে হেঁটে হেঁটে যাচ্ছি ভিডিও করে করে। এদিকে দেখলাম পৌরসভার সামনে বেঙ্গল মিট, ওইখানে ঢুকে গেলাম সবাই একটু দেখার জন্য কী কী আইটেম আছে তাদের। গিয়ে আমরা দেখলাম তাদের ওইখানে কী কী আইটেম আছে, ওইগুলো ভালোভাবে দেখলাম। দেখা শেষে অবশ্য আমাদের আবার চলে আসতেছি বাসায়। এদিকে আমরা প্রেস ক্লাব রোডের দিকে ঢুকে গেলাম, ঢুকে ওইখানে ভিডিও করে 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 বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে আমরা। সবাই গল্প করে করে আসতেছি, খুবই এনজয় করতেছি আমরা এখানে আসার জন্য। তারপর আমরা এদিকে চলে আসলাম, বাসায় কাছাকাছি প্রায় চলে আসছি। সবাই অবশ্যই আমার ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আপনাদের উৎসাহতে আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you for watching, bye bye.